আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা নাস এগারো বার পাঠ করে লবঙ্গের উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা নাস এগারো বার পাঠ করে লবঙ্গের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি অনেক আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আপনার চেয়ে আনন্দের খুশির আর কেউ হবে না। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই দামি আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শেখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে এবং এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন এই আমলটি করবেন, শুরুতে আপনার কাছে কিছু লবঙ্গ রাখতে হবে। আপনার কাছে এগারোটি লবঙ্গ রাখবেন। লবঙ্গ লবঙ্গ রেখে বাটির মধ্যে রেখে আপনি ডেকে রাখবেন। তারপরে আপনি পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি আপনি এশার পরেও করতে পারেন বা ফজরের পরেও করতে পারেন, সমস্যা নেই। তবে নির্জন একটি জায়গায় বসে আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আপনার সামনে লবঙ্গ রাখবেন, তারপর আপনি কি পাঠ করবেন? আপনি ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লবঙ্গ থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুন নাস পাঠ করবেন। সূরাতুন নাস যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, পবিত্র কালামের বরকতে, সূরা নাসের বরকতে আমার আমলকে কবুল করুন। যে সমস্যার জন্য আমি আমলটি করছি সেই সমস্যা দূর করুন এবং আমার উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি এভাবে মনোযোগ এনে মন স্থির করে সূরাতুন নাস পাঠ করবেন। সূরাতুন নাস সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই সূরাতুন নাস মুখস্থ করতে পারবেন, সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন সূরাতুন নাস আমরা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা নাস পাঠ করা হবে, আপনার সামনে লবঙ্গ রাখবেন, এর মধ্যে থেকে একটি লবঙ্গ আপনি উঠিয়ে আপনি ফু দেবেন। তারপরে যেটা পড়া হয়ে যাবে অন্য একটি জায়গায় রাখবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করা শেষ, আবার একটি লবঙ্গ উঠিয়ে আবার ফুদিয়ে অন্য জায়গায় আপনি রাখবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুন নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাতুন নাস পাঠ করা শেষ, আবার একটি লবঙ্গ হাতে নিয়ে এভাবে আপনি ফুঁদবেন, তারপরে আপনি অন্য জায়গায় রাখবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার সূরাতুন নাস পাঠ করবেন? এগারো বার। এগারো বার পাঠ করে এগারোটি লবঙ্গে আপনি ফু দেবেন। যখন দেওয়া হয়ে যাবে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুল লবঙ্গের উপর দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? এই লবঙ্গ কি করবেন? কোন উদ্দেশ্যের জন্য আপনি এই লবঙ্গ পড়লেন?
এই লবঙ্গ কি করবেন আমি শুরুতে বলে দিচ্ছি। রাত্র যখন গভীর হবে তখন একটি একটি করে লবঙ্গ আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। যখন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন তখন যার উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন তার নাম, তার মায়ের নাম নিয়ে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যে সমস্যার জন্য আমি এই আমলটি করতেছি, এই লবঙ্গ আগুনে জ্বালাচ্ছি, সেই সমস্যা আপনি দূর করে দিন। এভাবে গভীর রজনীতে আপনি একটি করে প্রত্যেক দিন একটি করে লবঙ্গ আগুনে পোড়াবেন গভীর রজনীতে। এভাবে এগারো দিন পর্যন্ত এগারোটি লবঙ্গ এগারো দিন পর্যন্ত আপনি আগুনে জ্বালাবেন। এভাবে জ্বালালে কি হবে? স্বামী যদি অবাধ্য থাকে, অবাধ্য স্বামীকে বাধ্য করার জন্য এভাবে আপনি আমলটি করতে পারেন। কোনোভাবেই স্বামী কথা শোন না, যা বলেন তা শুনে না, সে অন্যদিকে যায়, আপনার কোনো কথা শুনছে না, স্ত্রীকে কোনোভাবে পাত্তাই দিচ্ছে না। অনেক সময় দেখা যায় স্বামীরা পরকীয়ায় লিপ্ত থাকে, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে না, বাসায় এসে অনেক খারাপ দুর্ব্যবহার করে। তো এভাবে যদি স্বামীকে বশ করাতে চান, বাধ্য করতে চান, তাহলে আবার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন। অবশ্যই স্বামী আপনার কথায় উঠবে, বসবে, যা বলবেন তাই করবে। অন্য মেয়েদের সাথে যে পরকীয়া করতো সে পরকীয়া আস্তে আস্তে ভুলে যাবে, ছেড়ে দিবে, সে ভালো হয়ে যাবে। তেমনি ভাবে স্ত্রীও যদি অবাধ্য হয়, কোনোভাবে স্ত্রী কথা শুনে না, ঘর থেকে বের হয়ে যায়, না বলে, হুটহাট যে কোনো সময় মন চায় সে চলে যায়, তারপরে ঘরের কোনো কাজ করে না সংসারের, সে শুধু শুয়ে বসে থাকে, শুধু খায়, আর কোনো তার কাজ নেই। এভাবে যদি হয়, কোনো কথা শোনে না, তাহলে স্বামী এই আমলটি করতে পারে স্ত্রীর উদ্দেশ্যে। স্ত্রী কথা শুনবে, স্ত্রী বাধ্য হবে, স্ত্রী পাগলের মতো সে স্বামীকে ভালোবাসবে। অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারে। অবশ্যই আপনি লাভবান হবেন, আপনি উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি আমলটি করবেন বিশ্বাসের সাথে। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।